হ্যালো ফ্রেন্ডস, আমার ব্যাক টু my চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। লাইক দিয়ে আপনারা সবাই দেখবেন। আপু ভাইয়ারা যারা আজকে আমার নতুন ভিডিও দেখতেছেন, যদি ভিডিওটা চ্যানেলটা আমার ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে পাশে থাকবেন। প্লিজ এখানে শুধু ভিডিওর সম্বন্ধে কথা বলবেন, বন্ধুত্ব হতে গেলে কমিউনিটি লেটার দিয়ে আসবেন। আমি যদি কাউকে বন্ধুত্ব করি চব্বিশ ঘন্টা পর আমাকে ব্যাক দেবেন। এখানে আজকে কত সুন্দর ওয়েদার, সকাল সাতটা বাজে আর কি। সকালে সব কাজ হয়ে গেছে, বাসি কাজগুলো, তাই ভাবলাম ওয়েদারটা আমার আপনাদেরকে দেখ কত সুন্দর লাগতেছে আর কি। এখানে জামা কাপড় সব মেলে দিয়েছি। এদিকে আমি উনুন শালটাও ছঁয়ে দিয়েছি। বাজার থেকে বাবা চলে এলো, তো মাছ আনলো আর কি। এই মাছটা আনলো, ভোলা মাছটা। তো এই মাছটাকে আজকে রেসিপি করবো আর কি। সবজিও এনেছে। তো চলো আপনাদেরকে দেখা কীভাবে আমি ভিডিওটা স্টার্ট করলাম। সকালে আমি চা রান্না করে নিলাম, চা খেতে বসে গেলাম, দুধ চা আর কি। অনেকে পছন্দ করে না দুধ চা, আমাকে তো দুধ চা খেতে খুব ভালো লাগে, তাই আমি দুধ চা নিয়ে বসে গেলাম আর কি। এদিকে প্যাটিসের ডিবা নিয়ে একটা বসে গেলাম। এখানে অনেক রকমের বিস্কুট রয়েছে, প্যাটিস রয়েছে, টোস্ট রয়েছে। এগুলো দিয়ে আজকে আমি খেয়ে নেবো, ব্রেকফাস্টটা করে নেব। তো আমি প্যাটিস নিয়ে আর টোস্ট নিয়ে বসে পড়লাম, খেয়ে এদিকে চা খেয়ে নিলাম। চা আমার খাওয়া চলে। প্লিজ বন্ধুরা, আপনাদেরকে কেউ, আমি যদি বন্ধুত্ব করি তো চব্বিশ ঘন্টা পরে আপনারা আপনার আমাকে ব্যাক দিবেন, না হলে সে বন্ধুত্ব থাকে না, কেটে যায়, দুজনেরই কেটে যায়। এদিকে আমার ভাত রান্না হয়ে গেছে, শাকগুলো কেটে নিয়েছে আমার মা। তো এদিকে আলু দিয়ে রান্না করবো। আলুটাকে এইভাবে কেটে নিয়েছে সরু সরু করে, সরু বলতে মোটা মোটা করে কেটেছে আর কি। মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, হলুদ দিয়ে লবণ দিয়ে মিশিয়ে নিয়েছি। মাছগুলোকে ফ্রিজে নিয়েছি। এখানে তিন পিস মাছ নিয়েছি আর কি। তো এখানে টক দই নিলাম আর কি। টক দইয়ের মধ্যে মশলাগুলোকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। হলুদ দিয়েছি, লঙ্কা দিয়েছি, ধনে পাউডার, জিরে পাউডার, এগুলোকে দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি আর কি। ভালো করে ফেটা হয়ে গেছে, এগুলো রেখে দিচ্ছি। তারপর উনুন সালে একটা কড়া বসিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে, মাছগুলোকে ছেড়ে দিলাম আর কি। ভালো করে মাছটাকে কড়া করে আমি ভেজে নেব মাছটাকে। নদীর মাছ তো, না হলে ভেঙে যাবে আর কি। তাই মাছটাকে ভালো করে লাল করে এক পিঠ যখন লাল হয়ে যাবে তখন মাছগুলোকে আমি উল্টে দিলাম আর কি। তেলটা কড়াটা গরম হলে, তেল যখন গরম হয়ে যাবে তখন আপনারা মাছ ছাড়বেন, না হলে মাছ কিন্তু ভেঙে যায়। অনেকে জানে না মাছ হয়তো ভেঙে, যাদের নতুন রাঁধুনি তারা জানে না, মাছটা তাদের ভাজতে গেলে মাছটা ভেঙে যায়। মাছ কড়া যখন গরম হয়ে যাবে তখন তেল দিতে হয়। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যায় তখন মাছগুলো ছাড়তে হয়, নাহলে মাছগুলো ভেঙে যায় আর কি। এদিকে কথা বলতে বলতে এদিকে আমার মাছটাও ভাজা হয়ে গেল। এবার মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। কড়া করে আমি ভেজে নিয়েছি। সেই তেলের মধ্যে আমি মশলাগুলো দিয়ে দিব। মশলা বলতে পেঁয়াজ কুচিয়ে দিয়ে দেবো আর কি। এখানে কালো জিরে দিয়েছি অল্প, দুটো তেজপাতা দিয়েছি, আর পেঁয়াজ কুচি, পেঁয়াজ পেঁয়াজ পেস্ট দিলাম আর কি।
দিয়ে সবগুলোকে বন্ধুরা প্লিজ, অনেকে হয়তো লাইক দিতে ভুলে যায়, ইচ্ছে করে করে না, অনেকে ভুলে যায়, তাই বন্ধুরা একটু বলছি প্লিজ একটা ছোট্ট দেখে একটা লাইক দিয়ে দেবেন। এখানে দারুচিনি দিয়েছি আর সর্ষে বাটা, সর্ষে সরি আদা রসুনের পেস্ট দিলাম আর কি। দিয়ে একটু ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা যেন না থাকে। এদিকেও লঙ্কা পাউডার একটু দিয়ে দিলাম। লঙ্কা পাউডার বলতে কাশ্মীরি লঙ্কা পাউডার দিয়েছি, এখানে তো এমনি ঝাল লঙ্কাটা দইয়ের মধ্যে মিশিয়ে দিয়েছিলাম, এটা দিয়েছি আমি কাশ্মীরি লঙ্কা পাউডার আর কি। দিয়ে সেই দইয়ের মধ্যে যে মশলাগুলো আমি ফেটে রেখেছিলাম সেই দইটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি আর কি। আর লবণ দিয়েছি স্বাদ অনুসার, যদি পরে লাগে তাহলে আবার দেবো আমি আর কি, এখন আর দিলাম না, অল্প করেই দিয়েছি। মাছের মধ্যে আমার কড়া করে লবণ দেওয়া আছে আর কি। যখন মশলা যখন কষা হয়ে গেছে তারপরে আমি আদা রসুনের আর সরি ইয়ে সর্ষে বাটা দিয়ে দিলাম অল্প করে আর কি। সর্ষে বাটা দিয়ে ভালো করে আমি কষে নিচ্ছি মশলাটাকে, কষা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম, ভেজে রাখা মাছগুলোও দিয়ে দিলাম। আপনারা অনেকে হয়তো অনেক পদ্ধতিতে রান্না করে, আমি আমার নিজের পদ্ধতিতে রান্না করি আর কি। দই মাছের ঝোল তো অনেকেই রান্না করতেছে আর কি, আমি যেভাবে রান্না করি সেইভাবে আপনাদের কাছে তুলে ধরি আর কি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। জানি না আমার রেসিপিগুলো কেমন হয় আপনাদের কাছে, তো আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্ট দেখে বোঝা যাচ্ছে যে আমার রেসিপিগুলো খুব ভালো হচ্ছে আপনাদের কাছে। এদিকে মাছের ঝোলটা হয়ে গেছে আমার, এদিকে আরেকটা শাকের তরকারি বসিয়ে নেব। তো কড়াটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আবার কড়াটির মধ্যে সর্ষে তেল দিয়েছি। সর্ষে তেলে আমি শাক রান্না করবো আজকে। তো ওখানে আমি কালো জিরে একটু দিয়ে দিলাম। কালো জিরে দিলে খুব ভালো লাগে খেতে আর কি, তার গন্ধটা খুব সুন্দর আসে আর কি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম অল্প করে। এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজটাকে আমি একটু ভেজে নেব। এখানে আমি মাছ দিয়ে রান্না করছি। কালকে বাসি মাছ ছিল, বাসি মাছ বলতে ভাজা মাছ ছিল এক পিস আর কি, সেইটাকে ভালো করে ছাড়িয়ে মা বলল যে নিরাম রান্না করবি শাকটাকে, একটা মাছ ভাজা আছে সেটাকে দিয়ে ছাড়িয়ে শাক রান্না করবো আর কি। তো আগে পোনা মাছ ভাজা ছিল সেটা, সেটাকে কাঁটা ছাড়িয়ে সেই মাছটা দিয়ে আমি শাক রান্না করতেছি আর কি। তারপরে এক এক করে সব মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে যেরকম ঝাল আপনারা ঝাল পছন্দ করে সেইভাবে ঝাল ঝাল দিতে পারেন। আর এখানে লবণ দিয়েছি স্বাদ অনুসার। সব মশলাগুলোকে ভালো করে কষিয়ে আমি সেই আলু কেটে রেখেছিলাম, আলুটাকে আমি প্রথমে দিয়ে দিলাম আর কি। একটু আলুগুলো যখন সেদ্ধ হয়ে যাবে তারপরে আমি শাকগুলো দিব আর কি। তারপরে আমি শাকগুলো দিয়ে দিলাম, আলু সেদ্ধ হয়ে এসছে, শাকগুলো দিয়ে দিলাম। শাকটা ভর্তি কড়া ভর্তি হয়ে গেছে, নাড়াতে অসুবিধা হচ্ছে বলে তাই আমি ঢাকা দিয়ে অল্প জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তো তিন চার মিনিট পরে যখন খুলে দেখলাম শাকটা অনেকটা জড়ে গিয়েছে, নাড়াতেও আমার সুবিধা হচ্ছে, তো আমি ওই জন্যই ঢাকা দিয়ে দিয়েছিলাম আর কি, নাড়াতে পারছিলাম না আর কি। শাকটা অনেকটা এইভাবে আমি ঢাকা দিয়ে রেখে দিলে শাকটা অনেকটাই জড়ে যায়। জল দেবো না, ওরই জল অনেক বেরিয়ে গেছে, ওইটা থেকে আমার শাক কষা হয়ে যাবে।
এইভাবে ঢাকা দিয়ে দিয়ে আমি শাকটাকে কষে নিচ্ছি আর কি। অনেকটাই শাক জড়ে গিয়েছে। শাক কষা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে সর্ষে পাশা বাটা দিয়ে দিলাম আর কি। উপর থেকে সর্ষে বাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষে নিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে দেব। দশ মিনিট পর ঢাকনা খুলে দেখলাম এরকম হয়ে গেছে। ঝোলটা রাখবো না, একদম শুকনো শুকনো গায়ে গায়ে শুকনো শুকনো করে নেব। মাছের ঝোল আছে, আর একটা রেসিপি আছে, তাই জন্য শাকের মধ্যে ঝোলটা রাখবো না। এদিকে রান্না কাজ কমপ্লিট হয়ে গেছে। এদিকে একটা কাঠো নিয়ে বাবা বসে গিয়েছে আর কি। সামনে বোনের বাড়ি তো, তাদের গাছে কাঁঠাল হয়েছিল, তাদের একটা দিয়ে পাঠিয়েছে আর কি, বড় কাঁঠাল। তো অত বড় কাটবো না, বাবা বললো কিছুটা কেটে রেখে দেবো, পরে খাবো। সেই পেছন দিকটা রেখে দিচ্ছে আর আগের দিকটা কেটে খাচ্ছে, খেয়ে নেবো আমরা আর কি। তো বাবা কেটে নিয়ে বসে গেলো গা ধোয়ার আগে আর কি। কাঁঠালটা খুব মিষ্টি, এটা খাজা কাঁঠাল, খুব সুন্দর, খুব সুন্দর মিষ্টি ছিল কাঁঠালটা। গাছ পাকা কাঁঠাল তো, খুব সুন্দর মিষ্টি ছিল কাঁঠালটাই। খাজা কাঁঠাল, কোষাগুলো ছোট ছোট ছিল, কিন্তু খেতে খুব সুন্দর ছিল আর কি। এভাবে বাবা ছাড়িয়ে নিচ্ছে আর আমি বসে বসে এদিকে খাচ্ছি আর কি। অতগুলো বেরিয়ে গেল, কি অতগুলো খাওয়া যাবে না, কিছুটা খাবো, কিছুটা ফ্রিজের মধ্যে ডিবির মধ্যে রেখে দেবো ডিবাই করে। এদিকে আমার রান্না সব কমপ্লিট হয়ে গেছে। আজকে ভিডিওটা আমার কেমন হয়েছে আপনারা বন্ধুরা কমেন্ট সুন্দর দেখে একটা কমেন্ট করে বলবেন আপনারা। যদি ভিডিওটা আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আমি যদি কাউকে ভিডিও বন্ধুত্ব করি চব্বিশ ঘন্টা পরে আপনারা ব্যাক দিবেন। জানি না এতটা অবধি আমার ভিডিও কারা দেখেছে, যারা দেখেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যদি ভুল কিছু বলে থাকি বন্ধুরা আমাকে মাফ করে দেবেন। আবার দেখা হবে পরের রেসিপি নিয়ে। বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর পরের রেসিপির জন্য আমার আমার পরের রেসিপির জন্য আপনারাও অপেক্ষায় করো।